বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট হচ্ছে ঝোলি বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে শনিবারে আপনাদেরকে সরাসরি জানাবো ঝোলি হাট থেকে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে এক ব্যাপারীর কাছে, কোলেস্টোরের ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি মরিচ ক্রয় করলেন? পাবনাইয়া।
পাবনাইয়া।
যাক ভাই আজকে পাবনাইয়া মরিচ ক্রয় করছে এবং পাশাপাশি আরও মরিচ কি কি আছে বলতে পারবেন?
সব মরছে তো আমি নাম জানি না, ওই জিরা, এই দেশি কারেন্ট, এই সমস্ত।
আর যাই হোক সে ভাই নতুন, হ্যাঁ হ্যাঁ দেশি কারেন্ট, হ্যাঁ। যাই হোক এ এগুলো মরিচের মধ্যে আপনি কি এটা করে করছেন নাকি?
জি জি, এইটা এইটা কর।
সব মরিচের মধ্যে এই মরিচটি করে করছে এবং এই মরিচটির দাম একেবারেই কম, একেবারেই কম বলতে পানির মতো সোজা এবং কম দামেই আপনারা পাবেন। তো দর্শক দেখছেন কম দামে বলতে আপনার চার হাজার দুইশো তিনশো টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। অন্যান্য মরিচের থেকে দুই হাজার টাকা কম বেশির মধ্যে আপনারা পাচ্ছেন। এই মরিচটি চার হাজার দুইশো তিনশোর মধ্যে পাচ্ছেন এবং কারেন্ট মরিচ আপনাকে ছয় হাজার একশো দুইশোর মধ্যে কেনার লাগবে। আপনারা কেউ যদি কোলেস্ট্রল করতে চান এই মরিচটি দুই হাজার টাকা ব্যবধানে এই মরিচটি কমের মধ্যে পাবেন এবং অল্প টাকায় বেশি মরিচ পাবেন আপনারা। লাভের মধ্যে আপনার সমান সমান লাভ, কিন্তু অল্প কম টাকার মধ্যে বেশি মাল পাচ্ছেন, লাভও বেশি। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি সিলেট কানাইঘাট নিজবাগ পশ্চিম এই গ্রাম থেকে আসছি।
ও তা ভাই ওই গ্রাম থেকে আসছে। তো ভাই আজকে এই মরিচটি কী করবেন?
কোলেস্টোর করবেন।
কোলেস্টোর করবেন। তো ভাই দেখছেন ভাই আজকে এই মরিচটি কোলেস্টোর করবে আমাদের পঞ্চগড় জেলা আটোয়ারী থানার এক কোলেস্টোরে। সেখানে ভাড়া মাত্র তেরো টাকা মধ্যে আপনারা রাখতে পারবেন, তেরো টাকা বা সাড়ে তেরো টাকার মধ্যে রাখতে পারবেন। দর্শক আমরা প্রতিনিয়ত খবর দিয়ে থাকি, যদি এই খবরটি পেয়ে আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক দেখছেন আজকে এই ভাই প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে মরিচ ক্রয় করছে, এই মরিচটিও ক্রয় করছে। দেখছেন কি পরিমাণ মরিচ আজকে আমদানি হয়েছে ঝোলি বাজারে। তো ঈদের সুবর্ণ সুযোগ চলতেছে কোলেস্ট্রল করার জন্য, আপনারা অতি শীঘ্রই কোলেস্ট্রল করে ফেলেন আমাদের এই পঞ্চগড় ঝোলি বাজার থেকে। তো দর্শক আপনারা যদি কেউ ব্যাংকে টাকা জমা রাখেন বা রাখছেন তাহলে অযথা টাকা ফেলে না রেখে আপনারা এই ব্যবসায় লিপ্ত থাকুন, আপনি বাঁচুন, দেশ বাঁচান, জনগণ বাঁচান। তো দর্শক দেখছেন, হ্যাঁ ভাই,
ফারুক ভাই, মামুন ভাই আর আরেকজন নাম কি?
জি জি শোন ভাই,
সোয়ান।
জি জি
ওই সবাই রজলি বাজার আপনার আপনাদের স্থান।
হ্যাঁ জি জি আমরা হ্যাঁ তিনজনেই আমরা রজলিতে বাজারে এখানে অবস্থান করি এবং ওখানে আমাদের গোডাউন আছে, বাসা এখানে।
আচ্ছা, আর এই এই হাটের নাম
হুম হুম হ্যাঁ আসলে ভাই নতুন তো এই হাটের নাম হচ্ছে ঝোলে বাজার। হ্যাঁ হ্যাঁ ঝোলে বাজার।
জলই বাজার। ও
জি জি। তো ভাই আমাদের কাছে পরিচয় মোটামুটি জানে নিল, আমাদের আমরা তিনজন একসাথে ব্যবসা করি এবং সে ঠিকানা ঠিকানা আমাদের সাথে জানালো। আমাদের ঠিকানা মেসার্স রোদ মায়ের দোয়া ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমাদের phone number zero one seven zero seven four seven four eight nine zero. তো দর্শক, আমাদের স্ক্রিনে নাম দেওয়ার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চলে আসুন আমাদের পঞ্চগড়ের লাল মরিচ হাটে। দর্শক, আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ কিনে আপনারা কলেস্ট করতে পারেন ইনশাল্লাহ। তো ভাই, আপনার এই মরিচটি কেমন লাগছে কিনে?
আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর মরিচ।
ও, ভালো লাগছে না? যাক ভাই, ভাই মরিচটা পছন্দ হয়েছে। আপনারা চাইলে মতো ভাইয়ের মতো পছন্দ মতো মরিচ করে করতে পারবেন এবং করে করে কোলেস্ট্রল রাখতে পারবেন। তো দর্শক, ঠিক আছে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।